শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। মেয়ে এখন যাবে স্কুলে, তো ওর জন্য টিফিন বানাতে চলে এসেছি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকে টিফিনে কি বানিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে এখানে একটু সবজি ফ্রাই করে নিচ্ছি, এর মধ্যে টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ রয়েছে জিরে ফোড়ন দিয়ে। আর এখানে রয়েছে দেখো গাজর আর আলু। তো এগুলো এখন একটু ভালো করে ভেজে নেব। আর আজকে বানাবো ধোসা, তো এই যে তার জন্য রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি। প্রত্যেকদিন সকালে এক এক রকমের টিফিন বানাতে হয় আমাকে, তো আজকে এটা বানাচ্ছি। দেখো এই যে প্রায় হয়েই গেছে, একটু ভালো করে ভেজে নেব। এই দেখো, এই যে এখানে রয়েছে ব্যাটারটা ধোসা। তো এটা আমি কালকে রাত্রে বানিয়ে রেখেছি এভাবে, তো এটা দিয়েই বানাবো। তো চলো আগে এটা কমপ্লিট করে নিই, তারপর দেখাচ্ছি কিভাবে আমি ধোসা বানাচ্ছি। ধোসার মধ্যে দেব যে সবজিটা, তো সেটা তৈরি হয়ে গেছে। আর এখানে এই যে ব্যাটারটা রয়েছে, তো পাতলা করে গুলে নিয়েছি ধোসার জন্য যেরকম, আর ইডলির জন্য মোটা করে রাখতে হয়। তো এই দেখো এই যে ধোসার জন্য। আর এখানে এই যে বাটার নিয়ে নিয়েছি, একটু গরম হয়ে গেছে, এখন ধোসা ব্যাটারটা দিয়ে দেবো এর মধ্যে। তোমরা কে কিভাবে বানাও আমাকে জানাবে, আমি তো এইভাবেই একটু বানানোর চেষ্টা করছি। দেখো এর উপর দিয়ে আবার একটু বাটার দিয়ে দিচ্ছি। বাচ্চাদের এক একদিন এক এক রকম টিফিন দিলে দেখবে ওরা খেয়ে আসে স্কুল থেকে, নাহলে কিন্তু টিফিন সব ফেরত নিয়ে আসে মন মতন না হলে। তো আমার মেয়ে ধোসা খেতে চেয়েছে, তো সেই কারণে এই দেখো এই যে বানিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো এই যে একটু চাটনির জন্য টমেটো আর শুকনো লঙ্কা আর রসুন সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ হয়ে গেলে একটু গ্রাইন্ড করে নেব, তাহলেই হয়ে যাবে চাটনি। আর এই দেখো এই যে এখানে হচ্ছে। তো চলো আগে এটা একটু কমপ্লিট করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। এই যে আমার ধোসাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এর মধ্যে পুরটা ভরবো না, কারণ মেয়েকে এই ধোসাগুলো টিফিন বক্সের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়। তো সাইডে ভাবছি ওর আলুর পুরটা দিয়ে দেব, এইভাবে ভরে দিলে ও আর কি খেতে পারবে না, তো তার জন্য দেখো একটা তো কমপ্লিট হয়ে গেল, এই যে আর একটা বানিয়ে নিচ্ছি।
কেমন হয়েছে জানাবে। আগেও একদিন করেছি, আর এর আগে আমি ইডলি বানিয়েছি অনেকবার। তো ধোসাটা আর কি এই যে দ্বিতীয়বার বানাচ্ছি, আগে কখনো বানাইনি আমি সেইভাবে। দেখো এই হয়ে গেছে, এখন আবার বাটার দিয়ে দেবো। এইভাবে আর কি সমস্ত ধোসাগুলো আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা কাণ্ড, কালকে 11:30 12টার সময় ঘুমিয়েছে, এখন এই যে ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করছে, ওর পাপা ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে। দেখো একদমই ঘুম থেকে উঠতে চায় না। তো অবস্থাটা দেখো, এত বলি সকাল সকাল ঘুমিয়ে পড়বি কিন্তু কথা শোনে না। আর এখন তো এখন 7টা বাজতে গেল, প্রায় 6:45 বাজে। তো 7:10 ওর বাস ছেড়ে দেবে, তো সেই কারণে ওকে রেডি করা হচ্ছে। কিন্তু অবস্থাটা দেখো ওর। এই যে টমেটো চাটনি তৈরি হয়ে গেছে, একদম গরম গরম, দেখো ধোঁয়া উঠছে। তো এই যে ধোসা দিয়ে খাওয়ার জন্য চাটনি একদম রেডি। আর এখানে এই যে ধোসাটা রয়েছে, আর দেখো এই যে আলুর পুরটা। তো এই দেখো পুরো কমপ্লিট, কেমন হয়েছে জানাবে। এই যে মেয়ের টিফিনটা এই যে প্যাক করে নিচ্ছি। আর ও বললো চাটনিটা নেবে না, তো সেই কারণে শুধু সবজিটা দিয়ে দিলাম। আর এইদিকে এই দেখো পুরো রেডি। আর চারপাশটা দেখতে পাচ্ছ জামা কাপড়, কারণ এক সপ্তাহের উপরে হয়ে গেল বৃষ্টি হচ্ছে। চেনটা খোলো বাবা, দেখেন বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে পুরো ঘরে জামা কাপড় ভর্তি, তো সেই কারণে এই জামা কাপড়গুলো রয়েছে। তো দেখো এই যে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি, তো এখন রেডি হয়ে গেছে। এই দেখো ঘড়ির কাঁটা বাজে 7:10, একদম রেডি হয়ে গেছে। ব্যাগ নিয়ে নিচ্ছে। আর ছাতা নিয়েছো? ঠিক আছে, কারণ বাইরে এখনো অন্ধকার, তো সেই কারণে প্রত্যেকদিন ছাতা নিয়েই যায় ও। এই যে এখন বেরিয়ে যাচ্ছে এখন। টাটা। আমি এখান থেকেই আর কি ওকে দেখতে পাই, এখান থেকে বাস দেখা যায়। আগে তো ওকে নিয়ে যেতাম, কিন্তু এখন আর নিয়ে যাই না, কারণ ছেলেকে নিয়েও স্কুল যেতে হয়, তো সেই কারণে। আর দেখো এই যে এরাও সবাই যাচ্ছে স্কুলে। আর আমার মেয়ে দেখো কত আস্তে আস্তে হাঁটছে, ও এইভাবেই যায় প্রত্যেক দিন আস্তে আস্তে করে। চলে যাচ্ছিস, আমাকে নিবি না? আমিও তো যাব। আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্কুলে। হ্যাঁ স্কুলে যাচ্ছি আমরা, তাও আবার গাড়িতে করে।
স্কুলের গেটে ছেড়ে দিয়ে গেছে। দেখো ইভানের অবস্থা, ও একদমই যেতে চাইছিল না, তাও জোর করে একটু নিয়ে গেলাম। আর এখন দেখো এই যে এসে বসেছে, সব বন্ধুরা বসে আছে ওর। এখনও পর্যন্ত আর কি ঠিকঠাক করে সেইভাবে ও বন্ধু বানাতে পারেনি। তো দেখো এই যে পড়াশোনা তো হয়ে গেছে, এখন খেলার টাইম, তো এই যে খেলা করছে গাড়ি নিয়ে।
এখন সন্ধ্যার টাইম, তো এই যে আমরা দুই বান্ধবী এসেছি পার্লারে। তো বেশিরভাগ সময়টা আমরা দুইজনাই আসি, কারণ একটু দূরে তো, এবার একা একা আসতে ভালো লাগে না, তাই আমরা দুইজনা একসঙ্গেই আসি। তো দেখো বন্ধুরা, পার্লারের কাজ তো হয়ে গেছে, এখন এই যে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছে, অন্ধকার রাস্তা, তাই দুইজনা গল্প করতে করতে বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর দেখো আসার সঙ্গে সঙ্গেই রান্নাঘরে এসে গেছি। তো এখানে রয়েছে ডাল, এটা দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলাতে। তো এখন এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলো গ্রাইন্ড করে নেব। তো আজকে তো ধোসা বানিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই বলল যে কালকের জন্য বানাও, তো সেই কারণেই এই যে এখন পেস্ট বানিয়ে নিচ্ছি, কালকেও বানাবো ধোসা। আসলে ধোসাটা খেতে খুব ভালো লাগে, তো সেই কারণেই মেয়েও ভীষণ পছন্দ করে। তো চলো আমি এগুলো করে নিই।
তো এখানে আমার ছেলে পড়তে বসেছে, আর ম্যাডাম এখানে উসে উল্লু বানিয়েছে, তো ওর পছন্দ হয়নি, তো সেটাই দেখো ও বানাচ্ছে। বলছে ম্যাডাম ঠিক করে বানাতে পারেনি।
না, আমি ড্রয়িং বানাচ্ছি।
আচ্ছা তুমি ড্রয়িং বানাচ্ছ, তা তুমি তো বললে আমি উল্লু বানাচ্ছি, তো এটা এখন করবে না?
এখন করবো।
তো এই তো বললে যে আমি উল্লু বানাচ্ছি, তাহলে এটা কি ড্রয়িং করলে?
এটা রকেট।
রকেট?
রকেট থেকে জলটা ফেলে দেবে আগুনে।
বন্ধুরা ওইদিকে তো ইভান পড়াশোনা করছে, তো আমি আবার চলে এলাম রান্নাঘরে। তো আমার আর কি ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হলো চালের গুঁড়ি, এটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রয়েছে দেখো ডালটা। তো এখন এই দুটো জিনিস একসঙ্গে মিক্সড করে রেখে দেব, দুটোই একসঙ্গে ভালো করে যে মিক্সড করে নেব আর ঢেকে রেখে দেব, সারা রাত বাইরেই থাকবে। তারপর সকালে আর কি এটা দিয়ে ধোসা বানিয়ে নেব। তো চলো আগে সমস্ত কিছু বের করে নিই, এক হাত দিয়ে আর কি হচ্ছে না। ডাল আর চাল একসঙ্গে মিক্সড হয়ে গেল, তো এইভাবেই রেখে দেবো এখন, সারা রাত থাকবে, সকালবেলাটা বানিয়ে নেব। দেখো
আর ধোসাটা খেতে খুবই ভালো লাগে। এখন আটা মাখবো, ডালটা পেস্ট তো করা কমপ্লিট হয়ে গেছে, এখন রাত্রে খাবার বানাবো। আর ওইদিকে দুই ছেলে মেয়েই পড়াশোনা করছে, তো ওরা ওখানে পড়াশোনা করুক আর আমি এখানে রান্নাঘরে কাজটা করে নিই, কারণ 8:30 বেজে গেছে, অনেকটাই আর কি লেট হয়ে যাচ্ছে। তো চলো আটাটা মেখে নিই, তারপর দেখা হচ্ছে। এখন আটাটা মাখবো। আর এই আটাটা দেখো একদম ভাঙানো আটা, মানে প্যাকেটের আটা নয়, যেখানে গম ভাঙানো হয় তো সেখান থেকে আনা হয়েছে। আটাটা ভীষণই ভালো, খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন আটাটা মেখে নেব। এই দেখো একদম সফট আর মাখতেও খুব সুন্দর, আর রুটিটা খুব নরম হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে।